Welcome back to my channel. আমরা wbssc group c target করে যে reasoning ক্লাস করেছিলাম, তো তোমরা অনেকেই কমেন্ট করেছো যে reasoning ক্লাসটা কন্টিনিউ করতে। তো চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকে আমরা ক্লাস দুই নম্বর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলো যারা যারা দেখোনি প্লে লিস্ট করে রাখবো, সেখান থেকে তোমরা একবার দেখে নেবে। চলো আজকের ক্লাসটা শুরু করি। দেখো ফার্স্ট কোশ্চেন, এখানে প্রথমে তোমরা ট্রাই করবে, তারপরে কিন্তু অ্যান্সারটা দেখবে। আমি এখানে অ্যান্সার করাতে করাতে যাব, তারপরে যেটা তোমাদের কত স্কোর হলো আমাকে কমেন্ট করে কিন্তু জানাবে। চলো দেখো ফার্স্ট কোশ্চেন, যে এখানে আমাদের কি বলা আছে যে এর কোন চিত্র বসবে, সব থেকে লাস্টে কোন চিত্রটা বসবে। তাহলে এখানে প্রথমে দেখো, প্রথমে আমি উত্তরটাকে এখানে বলছি, এক সেকেন্ড। এখানে দেখো প্রথমে এখানে বৃত্ত আছে, তারপরে এখানে আছে চতুর্ভুজ, তারপরে আছে এখানে স্টার আছে। তাহলে এখানে আমাদের এই তিন বরাবর চললো, এই বরাবর। একই রকমভাবে এইখানে যদি আমরা দেখি তাহলে এখানে আমাদের এই তিন বরাবর গেল, প্রথমে এই বৃত্ত ছিল। একই রকমভাবে এখানে যদি আমরা এই তিন বরাবর দেখি, দেখো এখানে এই স্টারটা আছে, এখানেও আমাদের কিন্তু স্টার আছে। এবার এখানে আমাদের এখানে দেখো স্টার আছে, এখানে স্টার আছে। এই স্টারটা দেখো দুটো ঘর করে যাচ্ছে এইখানে, মানে দুটো বক্সে, এই দুটো বক্সে স্টার হচ্ছে, তারপর স্টার উঠে গেল ওপরে। দুটো বক্সে তীর আছে, তীরটা উঠে গেল ওপরে। তাহলে এবার তীরটা কোন ওপরে উঠে আছে, এখানে বৃত্ত আছে, এখানেও বৃত্ত আছে, তাহলে এখানে অপশন তিন আর চারের মধ্যে হবে। এবার দেখো তারপরে কোনটা হবে, এবার দেখো মাঝে কি হবে, মাঝে আমাদের মাঝে তো স্টার হবে, ঠিক আছে। এবার এখানে দেখো আলাদা আছে, এখানে বৃত্ত আছে আর এখানে চতুর্ভুজ আছে। এবার দেখো এখানে কি হবে, এই কোণাতে কি করে আসছে, এই কোণারটা আসছে এই কোণাতে দুটোর পরে, ঠিক আছে। তাহলে দেখো দুটো বক্সের পরে, দুটো বক্সের পরে এখানে আছে এই স্টারটা, এই স্টারের পরে আসছে আমাদের এখানে এই স্টারটা, ভালো করে বুঝবে। আবার আমাদের দুটো বক্স কি আছে, এই দুটো বক্স, এই দুটো বক্স আছে, এটা আমাদের, এটার পরে আমাদের এখানে এই এই বক্সটা আসবে, ঠিক আছে। কোন অপশানে আছে, অপশান চার হয়ে যাবে কারেক্ট উত্তর। পরবর্তী কোশ্চেন, যে চারটির মধ্যে কোনো কারণে সদৃশ এবং একটি দলে অন্তর্ভুক্ত, কোনো কোনটি সেই দলের অন্তর্ভুক্ত নয়, মানে তিনটে একই আছে আর একটা আলাদা আছে। এখানে মনে রাখবে যে লোহা, তারপর জিঙ্ক এবং ক্লোরিন, লোহা, জিঙ্ক এবং ক্লোরিন, অর্থাৎ জিঙ্ক মানে দস্তা আর ক্লোরিন, এই তিনটে কিন্তু এরা হচ্ছে মৌল।
কি বলবে? মৌল। আর অভ্র এটা কি? এটা একটা খনিজ পদার্থ। খনিজ পদার্থ কখন হবে? এই মৌল নিয়ে গঠন হবে, মানে লোহা, ক্লোরিন, দস্তা নিয়ে কিন্তু অভ্র তৈরি হয়। তাহলে এখানে কিন্তু অভ্র আলাদা, ঠিক আছে? এটা হচ্ছে খনিজ আর এগুলো হচ্ছে মৌল। তাহলে এখানে অপশান থ্রি হয়ে যাবে কারেক্ট উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন, যে একজন কঠোর পরিশ্রমী পরিশ্রমী ব্যক্তি সব কিছুই অর্জন করতে পারে, যারা কঠোর পরিশ্রম করে না তারা কিছুই অর্জন করতে পারে না। তাহলে কোন এখানে পরিশ্রম, ও এখানে আমাদের বিবৃতি দেওয়া আছে আর অনুমান, এটা আমি লক্ষ্যই করিনি। বিবৃতি কি আছে? পরিশ্রমী ব্যক্তির নাগালের বাইরে কিছুই নেই, মানে যে পরিশ্রম করবে সে সব কিছুই পারবে, মানে তার নাগালের বাইরে কোনো কিছুই নেই। এবার এক নম্বরে দেখো, যে কঠোর পরিশ্রমী সে সব কিছু অর্জন করতে পারে। হ্যাঁ, এই যে এই বাক্যটার সাথে এই বাক্যটা কিন্তু মিল আছে। এক নম্বর হবে যে হ্যাঁ, কঠোর পরিশ্রমী ব্যক্তি সব কিছু অর্জন করতে পারে, যারা কঠোর পরিশ্রম করে না তারা কিছুই অর্জন করতে পারে না। এইটা আমরা কোনোদিনই বলতে পারি না যে যারা কঠোর পরিশ্রম করে না তারা কোনো কিছুই অর্জন করতে পারে না। যারা পরিশ্রম করে না তবুও কিন্তু অনেক আছে অর্জন করতে পারে, আবার কঠোর পরিশ্রম করে কিছুই এই অর্জন নাও করতে পারে। অর্থাৎ এইটা আমরা কনফিউশনে আছে, আর যেগুলো কনফিউশনে থাকবো সেটাকে কিন্তু আমরা লিখবো না। তাহলে এখানে অপশান এ হয়ে যাবে কারেক্ট উত্তর, যে এক এক নম্বর বিবৃতিতে ঠিক হয়েছে। পরবর্তী কোশ্চেন, যে এফ হলো জি এর বোন, এফ কে এফ হলো জি এর বোন, জি হলো এইচ এর স্বামী, এইচ এর কে স্বামী, তাহলে এইচ নিশ্চয়ই উমেন। এইচ হলো আই এর মেয়ে, তাহলে আই এর কে মেয়ে এইচ। এবার আমরা কি করব, একটা জেনারেশনের গুলোকে রাখবো, বাবা মাগুলোকে একদিকে রাখবো, মানে একটা জেনারেশনের ওপরে, যদি দাদু দিদা ঠাকুরদা বলতো তাহলে তার ওপরের জেনারেশনে লিখবো, ছেলে বললে তার নিচের জেনারেশনে, ছেলের ছেলে নাতি নাতনি তার নিচের জেনারেশনে, এইভাবে আমাদের সলভ করবো। এখানে আমরা এখানে যে রক্তের সম্পর্ক, ব্লাড রিলেশন, বেসিক কনসেপ্ট বুঝে থাকলে এগুলো বুঝতে পারবে। তারপর এইচ হলো কে আইয়ের মেয়ে এবং আই হলো জে এর স্বামী, আই হলো কে জে এর স্বামী, তাহলে এখানে স্বামী মানে প্লাস আর এটা হচ্ছে মাইনাস। এবার এখানে কি বলা আছে, এফ কিভাবে জে এর সাথে সম্পর্কিত, এফ জে এর কে হয়, তাহলে এটা জে এর এটা মেয়ে, এটা মেয়ের জামাই, তাহলে এখানে এফ জে এর কে হয়, মানে এফ এর সাথে জে এর কে সম্পর্ক। তাহলে এটা দেখো, এটা এটা অন্যরকম হচ্ছে মনে হচ্ছে, যে জে এর কে হয়, জে এর মেয়ের স্বামীর বোন, হ্যাঁ এটা হবে যে জে এর কে হয়, এখানে লাস্টে যেটা থাকবে সেটাকে ধরবে যে জে এর কে হয়। তাহলে জে এর এখানে এটা হচ্ছে মেয়ে, মেয়ের স্বামী, স্বামীর বোন, মানে এইভাবে বলা আছে মেয়ের স্বামীর বোন। পরবর্তী কোশ্চেন যে নিচের প্রশ্নে একজোড়া ঘটনা এক এবং দুই দেওয়া আছে, দেওয়া হয়েছে, আপনাকে ঘটনা এক এবং দুই উভয় পড়তে হবে, তারপর তাদের মধ্যে বিদ্যমান সম্পর্কের প্রকৃতির কারণ নির্ধারণ করতে হবে। সোলার প্যানেলের চাহিদা বহুগুণ বেড়েছে, সরকার সৌরশক্তির উপকারিতা ব্যাপকভাবে প্রচার করেছে। তাহলে সোনার সোলার প্যানেলের চাহিদা বহুগুণ বেড়েছে, এর কারণ কি? এর বহুগুণ বেড়েছে কারণ সরকার সৌরশক্তির উপকারিতা, মানে সৌরশক্তির ফলে কী কী উপকার আছে তার প্রচার করেছে। এবার এক নম্বর এসে দেখো যে এক নম্বর প্রভাব হয়, তারপরে তার তাৎক্ষণিক, আর দুই নম্বর হয় তার তাৎক্ষণিক এবং প্রধান কারণ। তাহলে প্রধান কারণটা কি, যে এইটা হচ্ছে আমাদের কিন্তু প্রধান কারণ হবে, কারণ কোনো কিছু প্রচার করেছে তারপরে কিন্তু চাহিদা বেড়েছে। কোনো একটা দোকান খুললো, দোকান খোলার আগে সেটা প্রচার করেছে, মানে দোকান কিংবা কোনো কিছু অনুষ্ঠানের আগে প্রচার করে। প্রচার কেন করে? চাহিদা বাড়ানোর জন্য। তাহলে চাহিদাটা কি তার হচ্ছে প্রধান কারণ, তাৎক্ষণিক এবং প্রধান কারণ। যে এখানে প্রথমে এই এই অপশান এক হয়ে যাবে, আর এখানে যদি তাৎক্ষণিক আর প্রধান কারণ প্রথমেই হবে, যে প্রথমে প্রধান কারণ হচ্ছে যে চাহিদা বেড়েছে তারপরে প্রচার করেছে, না, প্রথমে প্রথমে কি করবে, প্রথমে প্রভাব হবে, অর্থাৎ তারপরে হবে প্রধান কারণ, অর্থাৎ অপশান এক হয়ে যাবে কারেক্ট উত্তর।
হ্যালো,
পরবর্তী কোশ্চেন যে জেড ইকুয়াল টু ই, তারপর এখানে হচ্ছে লেস দেন আর, এখানে হচ্ছে লেস দেন জি, ও এখানে গ্রেটার দেন ওয়াই।
আরে
এখানে মনে রাখবে যার দিকে এই হা করে থাকবে সেটা বড়। এবার দেখো আর এর দিকে আর এফ, মানে এফ আর এর থেকে এফ বড়, আর এফ এর দিকে হা করে আছে, এই হাটা এফ এর দিকে করে আছে, মানে এফটা বড়। দেখো এখানে এফটা এফটা বড় হচ্ছে কিনা,
এতিয়া নাই,
আর এখানে আছে আর এফ এখানে আছে।
টাৱাৰটো
দেখো প্রথম যেটা আছে, প্রথম প্রথমটা দেখবে সবসময়, এখানে দেখো গ্রেটার দেন মানে আরটা কিন্তু বড় আছে, তারপরে হচ্ছে এফ, মানে প্রথমটা যেটা পড়বে তারপরেই। তাহলে এখানে প্রথমে গ্রেটার দ্যান পড়ে গেছে মানে আর এর এইদিকে এফ আছে, মানে প্রথমটা হবে না। তারপর আর এটা হচ্ছে জেড, এবার দেখো জেড এর থেকে বড়, তাহলে এবার দেখো জেড আর আর, দেখো এখানে জেড আর আর কিভাবে লেখা আছে, জেড মানে প্রথমে কোনটা, আর এখানে এইটা আমাদের প্রথমে পড়ছে, তাহলে এই দিকে আমাদের এটা এইভাবে আছে। দেখো জেড এর দিকে হা করে আছে এদিকে, আর এটা কি জেড এর বিপরীত দিকে হা করে আছে, তাহলে এটাও হবে না। তাহলে এক এবং দুই কোনোটাই সঠিক নয়। কোনটা বিজোড়?
বেমাৰ হৈছে
তিনটে কিন্তু একই আছে, একটা কিন্তু আলাদা আছে, কোনটা আলাদা সেটা বের করতে হবে। এবার দেখো প্রথমে দেখো দুই, এই যে দুই সংখ্যাটা আছে, এই দুইয়ের সাথে যদি দুই গুণ করি তাহলে কত হবে? চার। ওই চারের সাথে এই দুই গুণটাকে দুই গুণ করলে কত হবে? আট।
হেৰি কি বুলি কয়,
মানে কি এইটাকে আমি প্রথমে স্কোয়ার করলাম, এই যে দুই আছে মানে এটাকে এইভাবে বলতে পারো যে দুইয়ের স্কোয়ার ইন্টু হচ্ছে দুই, আট। এখানে আটের স্কোয়ার চৌষট্টি ইন্টু দুই, এটা হবে না।
হেৰি
এখানে চারের স্কোয়ার ষোলো ইন্টু দুই বত্রিশ, হ্যাঁ এটা হলো। ছয়ের স্কোয়ার ছত্রিশ গণিত দুই অর্থাৎ সেভেন্টি টু। তাহলে এখানে কিন্তু স্কোয়ার করে দুই গুণ করলে কিন্তু আমাদের অ্যান্সার চলে আসছে, কিন্তু এইটাতে আমাদের অ্যান্সার আসছে না, তাহলে অপশান দুই হয়ে যাবে কারেক্ট উত্তর। A B C D F একটি ভবনের ছয়টি ভিন্ন তলে থাকে এবং ছয়টি ভিন্ন তলে থাকে এবং ভবনের সবচেয়ে নিচের তলটির নম্বর হচ্ছে এক এবং ওপরের তলটির নম্বর হচ্ছে দুই, মানে সব থেকে যে নিচের তলটি আছে সেটা হচ্ছে এক আর ওপরেরটা হচ্ছে দুই। এইভাবে কটা আছে এরকম করে সবচেয়ে ওপরের তলটির নম্বর হচ্ছে ছয়। তাহলে এক দুই এইভাবে তিন, তারপরে হচ্ছে চার পাঁচ, তারপরে সব থেকে ওপরের ভবনটা হচ্ছে ছয়। ডি এবং এফ এ এফ যে তলে থাকে তাদের তলের গুণফল হচ্ছে দশ, মানে ডি আর এফ এর গুণফল কত হবে দশ, মানে এখানে পাঁচ আর এখানে কত আছে দুই, পাঁচ আর দুই গুণ করলে কত হবে দশ। তাহলে ডি আর এফ এর যে গুণফল সেটা হচ্ছে দশ। সি এবং সি ই এর ঠিক ওপরে থাকে, সি কোথায় থাকে? ই এর ঠিক ওপরে, এবার এখানে যদি আমি সি বসাই তাহলে এখানে এখানেই আমাদের বসাতে হবে যে সি কোথায় থাকে, ই এর ওপরে, তাহলে ই এর ওপরে সি থাকে, মানে আমরা এখানেই বসাতে পারবো, এই ওপর নিচ বসাতে পারবো না। বি এবং ডি যে তলে থাকে তাদের যোগফল হচ্ছে এগারো, তাহলে বি আর ডি যে যোগফল থাকে তাহলে এখানে বি নিশ্চয়ই এখানে বসবে, তাহলে বি আর ডি এর যে যোগফল সেটা কত হবে, এগারো হবে। তাহলে এখানে দেখো পাঁচ আর ছয় যোগ করলে কত হবে, এগারো। এ এবং ই এর মধ্যে কতজন লোক থাকে, তাহলে এ কোথায় বসবে, এখানে কেউ বসে নেই মানে নিশ্চয়ই এ বসে আছে, তাহলে এ এবং ই এর মধ্যে কতজন লোক থাকে, একজনই লোক আছে, অর্থাৎ অপশন বি হয়ে যাবে কারেক্ট উত্তর। ডেইজি একটি ছবির দিকে ইশারা করে বলল, তাহলে কে বলছে, ডেইজি বলছে, আমার কোনো বোন নেই, আমার কোনো বোন নেই, অর্থাৎ ওই পুরুষটির মা আমার বাবার মেয়ে, মানে এইখানে যে আমার অ্যাড হয়েছে সেটাকে ডেইজি, তাহলে আমার বাবা
যাম কেলা পঁচিছ পঁচিছ তাৰিখ মানে গুচি যাম কেলা।
ডেইজির বাবার মেয়ে, ডেইজির আমার কোনো বোন নেই, তাহলে ডেইজির বাবার মেয়ে, তাহলে কিন্তু বলা আছে ডেইজির আবার কোনো বোন নেই, মানে কে এই এটা আমাদের ডেইজি মানে এই নিজেই ডেইজিটা, মানে এই যে যে ডেইজি সে ওই নিজেই, ওর কোনো বোন নেই।
থাকে ন গোটেই মাহটো। মেইন মে যাম মে মে
তাহলে এইটা যদি আমি এখানে ডেইজি লিখতাম, এখানে আলাদা করে লিখতাম, তাহলে এটা কিন্তু বোন হয়ে যেত ওরা পরস্পর। তাহলে ডেইজির কোনো বোন নেই, তাহলে এখানে ডেইজি কিন্তু কে, এই নিজেই ও, মানে এর কোনো বোন নেই। তাহলে ওই পুরুষটির মা আমার বাবার মেয়ে, আর বাবার মেয়েকে ওই পুরুষটির মা, তাহলে এখানে যে একটা ছবি দেখিয়েছে ওই ছবিটির মা কে এটা, অর্থাৎ ওই ডেইজি। তাহলে কি বলা হয়েছে ছবিটি কার, ছবিটি কার, ছবিটির উত্তর হচ্ছে কে, যে এখানে ছবিটি কার, তাহলে এই ডেইজির কে হয়, মানে মেন কথা ছবিটি কার, যে ডেইজির কে হয়, ডেইজি এটা, ডেইজির এটা কে, এখানে ছবি মানে ইশারা করে বলেছে যে ওই পুরুষটির মা, মানে পুরুষটির মা, এই ছবিটির ছবিটা কার, পুরুষটা, ওই পুরুষটার কে মা, তাহলে ওই ডেইজির কে হয়, পুরুষটির মা মানে ও নিজেই ডেইজি, তাহলে ডেইজির এখানে কে হয়, এটা ছেলে। কোশ্চেন টেন, যে এখানে আগের যে ক্লাসটা করেছিলাম, আগের ক্লাসে কিন্তু সেম একটা কোশ্চেন ছিল, যে এই কোশ্চেনটাই ছিল যে ঠিকানাটার মধ্যে তিনটে ঠিকানায় কিন্তু বানান ভুল থাকবে, একটাতে কিন্তু ঠিক আছে, কোনটাতে ঠিক আছে সেটা দেখো।
হয় নাই?
বিবেকানন্দ চৌবে, অর্থাৎ এটা ঠিক আছে। O R C H I D market Saheb, তারপর Sultanpur
এটা এপ্লাই কৰিলি নেকি?
U T T A R A K H N D,
কি আৰু যোৱা নাই নি? ইউ বি আছে, ইউ বি আছে, কৰিব পাৰিব বুলি শুনিছিলো।
এটাতেও তো সব ঠিক আছে।
অ
কিছু না কিছু তো ভুল আছে, তাহলে কোনটাতে ভুল আছে দেখো।
অ আৰ্টছ কৰিব বুলি শুনিছিলো। মই কৰি থৈছো কেলা, জামাইয়ে কৰি
এখানে দেখো সুলতানপুর আছে আর এখানে পোর আছে, তাহলে এটা তো প্রথমে কাটা গেল।
জামাই আহিব নেকি?
তারপরে Arjit market Sahebganj Bibeka B I V E K A N
মই কোৱা নহয়, মাইকীটো ফোন কৰিছে,
N D A C H A U B E Choubey number zero zero নয়।
ফোন কৰিলে এইখন এতিয়া
এখানে কি কি ভুল আছে? Kanpur Uttarakhand R A K H N D, এটাতেও তো এস এইচ আর আই,
হ'লেই টাইমৰ ডিউটি কৰিছে নেকি?
আর কি আমি তো ভুল কিছুই দেখতে পাচ্ছি না।
ক'ত গৈছে?
হোম নাম্বার জিরো, ও এখানে দেখো হোম নাম্বার, এখানে হোম নাম্বার জিরো জিরো নয়, এখানে তিনটে জিরো নয়, অর্থাৎ এটাও ভুল।
এই অংশুমান কৈছে হেৰি কৰি দিছে, হেৰি পালে
এবার দেখো এখানে two four eight double zero one, এখানেও কিছু না কিছু ভুল আছে, আর অপশান একে কিন্তু কোনো ভুল নেই, অর্থাৎ অপশান এক হয়ে যাবে কারেক্ট উত্তর।
কি
Orchid market M A R K E T Saheb S A Ganj Sultanpur S U L T A N P U R U T T A R A K H A N D.
কৈছিলে, মই নগ'লো। P R D ডাঙৰ মানে মই গ'লো আৰু Guwahati. Easy off নেকি? ইজি অফ নেকি?
এখানে দেখো কীরকম দিয়েছে, এখানে গঞ্জের পর জঙ্গের পর এখানে ডট আছে আর এখানে কিন্তু কমা আছে, এটাই কিন্তু কম, অর্থাৎ অপশান তিনও হবে না, কিছু না কিছু কম থাকতেই হবে। ঠিক আছে, তাহলে এখানে অপশান টেন হয়ে যাবে কারেক্ট উত্তর। তো এটাই শেষ কোশ্চেন ছিল। তো ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।
কি আৰ্মছ?